ওকে, এখন এই পর্যায়ে আমাদেরকে সানিয়া পড়ে শোনাবে। ওকে, নাও। আচ্ছা, ওর পড়াটা শুনে ফেলি। হ্যাঁ, বলো।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। অর্থ, তৃষ্ণা দূর হয়েছে, শিরা-উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে।
হুম।
The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed, if Allah wills.
If Allah wills. তারপর?
أَشْهَدُ أَنْ لَا إِلٰهَ إِلَّا اللَّهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ.
أَشْهَدُ أَنْ لَا إِلٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَشْهَدُ أَنَّ عَبْدُهُ وَرَسُولُهُ।
إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ.
এরপর?
অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।
হুম হুম
I testify that there is none worthy of worship except Allah, the One. There is no associate with Him.
Hmm.
And, and I testify that there is none who and that Muhammad sallallahu alaihi wasallam is his servant and his messenger.
And I testify that Muhammad sallallahu servant and his messenger. হুম তারপর?
Allahumma ja'alni min at-tawwabina waj'alni minal mutatahhirin. অর্থ, হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল তাওবা অধিক তাওবাকারী অধিক তাওবাকারী এবং অধিক পবিত্র পবিত্র অধিক পবিত্রতা করতে জানি
হ্যাঁ, <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও, ঠিক আছে, দাঁড়াও পর।
অধিক পবিত্র লোকদের উপর অন্তর্ভুক্ত করে দাও করে দাও।
হুম, হ্যাঁ, বলো বলো।
O Allah, make me among those who repent and make me among those and purify who purify themselves.
Who purify themselves. Okay.
Bismillahi wassalatu wassalamu ala Rasulillah.
হুম
Allahumma aftah li abwaaba rahmatik.
দাঁড়া যাও, চল বাসি যাও নাকি।
আল্লাহুম আল্লাহর নামে প্রবেশ করছি। দরুদ ও সালাম দরুদ ও সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি এর প্রতি
In the name of Allah,
In the name of Allah and peace and blessing be upon the messenger of Allah. O Allah, eh, O Allah,
open for me.
open for me the doors of your mercy.
Okay, এরপর?
Bismillah wassalatu wassalamu ala Rasulillah.
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনাল মিন ফাদলিক।
মিন ফাজলিক। হুম
অর্থ, আল্লাহর নামে বের হচ্ছি, দরুদ ও সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি।
হুম হুম
হে আল্লাহ, তুমি আমার জন্য তুমি আমার আমি তোমার অনুগ্রহ প্রার্থনা করছি।
আমি তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। আচ্ছা, এরপর
In the name of Allah and peace and blessing be upon the messenger of Allah. O Allah, I seek you for your bounty.
Bounce, very good, মাশাআল্লাহ। অনেকগুলো ভুল হয়েছে সানিয়ার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, ওকে ওকে, ভেরি গুড। তাহলে আমি সানিয়াকে একটা ডেয়ারি মিল্ক দিয়ে দিই, যেহেতু সানিয়া সানিয়া তোমার আমাদেরকে নিয়মিত গ্রুপে পড়া শুনিয়েছে, ঠিক আছে? আর এখনো পড়া একদম পারেনি এরকম না, বেশিরভাগই পেরেছে আর কি, মাশাআল্লাহ, ভেরি গুড। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাবার স্বপ্ন পূরণ করে তৌফিক দান করুন এবং তোমাকে বড় দায়ী বানান, বলো আমিন। ওকে, না, ভেরি গুড, ঠিক আছে। তুমি কার সাথে যাবে?
আমি
একা তোমার ছুটি যাও। আর তুমি কার সাথে যাবে? ওর সাথে। হ্যাঁ, তোমাদের পড়া শুনবো আমি নেই, তোমার তোমরাই তো বললে প্রথম থেকে শুনতে, এখন আবার এমন করতেছো কেন? এখন এখন ওরা ওরা দুজন একসাথে যাবে, ছুটি দিয়ে দিব।
তারপর আমি আমার পরে জান্নাত।
হুম, হ্যাঁ, বলো বলো বলো।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। তৃষ্ণা দূর হয়েছে, শিরা-উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে।
না, ও তুমি
The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills. أَشْهَدُ أَنْ لَا إِلٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ
সানিয়া নাও, এই যে নাও সানিয়া গ্রুপে পড়াশোনা, এই জন্য সানিয়াকে আরেকটা দিয়ে দিলাম। দাও। হ্যাঁ বলো,
আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ্ ব্যতীত সত্য কোনো মা'বূদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই।
তুমি গ্রুপে পড়াশোনাও, তুমি তুমি গ্রুপে পড়াশোনাও।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আচ্ছা আচ্ছা, silent.
I testify that there is none there is no I testify that there is none there is none there is none
There is none. ওই কোথায় বলতেছো? I testify that
I testify that there is none worthy of worship except Allah, the One, there is no associate with Him.
worthy of worship.
And I testify that Muhammad sallallahu alaihi wasallam is his servant and his messenger.
Hmm
পরে আল্লাহ বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
হুম
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহর নামে প্রবেশ করছি, দরুদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
হুম
দ্বিতীয়টার আরবি কি গো?
দরুদ সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি। হে আল্লাহ তুমি আমাকে, হে আল্লাহ তুমি তোমার, হে আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও।
খুলে দাও। হুম,
পরে and in the name of Allah, in the name of Allah and peace and blessing.
in the name of Allah. এটা বলবো, বলো নি তুমি এটা? আচ্ছা হ্যাঁ বলো, আচ্ছা বলো, in the name of Allah.
কইতাছি এটা কই আমি ওটা কই।
হ্যাঁ বলো, না না সময় নাই, বলো in the name of Allah.
In the name of Allah and peace and blessing be upon the messenger of Allah. O Allah, O Allah, open for me the doors of your mercy.
হুম, হ্যাঁ বাদ দিছো কেন তাহলে আগেই বলো, আবার বলো, তারপর পরে সবাইকে এই সুযোগ দিতে হবে।
অনুরে কই জিরে কই না হিরে কই তাহলে ওটা কইলাম।
হ্যাঁ এখন বলো, বের হওয়া দোয়া বলো, বের হওয়ার দোয়া বলো।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
হুম,
আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
আসআলুকা মিন ফাজলিক। হ্যাঁ
আল্লাহর নামে আল্লাহর নামে বের হচ্ছি দরুদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
হুম
হে আল্লাহ, হে আল্লাহ আমি তোমার অনুগ্রহ প্রার্থনা করি করছি করি।
হুম English বল। হ্যাঁ হ্যাঁ বলো।
পরে in the name of Allah and peace and blessing, in the name of Allah and peace and blessing be upon the messenger of Allah. O Allah, O Allah, O Allah, I seek you for your bounty.
hmm, I seek you. Okay, very good, মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও কবুল করেন এবং তোমাকে দিনের বড় খাদেমা বানান, বলো আমিন আমিন। ঠিক আছে, তোমার অনেকগুলো মিস্টেক হয়েছে, ঠিক আছে না, এগুলো হলো তোমার প্রাইস। ওকে মাশাআল্লাহ, ভেরি গুড। ওকে, তোমাদের সাথে আর কে যাবে? আচ্ছা তোমরা বাইরে যাও, তোমরা দুজন বাইরে যাও। জান্নাতুল, জান্নাতুল তুমি পারবা? আরবি বাংলা বলো, আরবি বাংলা বলো। হ্যাঁ বলো, কোনটা কোনটা পারবে বলো কুইক। হ্যাঁ বলো,
জাহাবাজে ইফতারের
বুঝে না কিছু, বেত কই আমার।
ইফতারের ইংরেজি পারি খালি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বলো, বলো ইফতার দোয়াটা বলো, কুইকলি বলো। হ্যাঁ বলো, বলো না বাবা, তুমি কই যাও?
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। তৃষ্ণা দূর হয়েছে, শিরা-উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সব নিশ্চিত হয়েছে।
হুম, এরপর ওকে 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 ওকে, জান্নাতকে আমি এই পুরস্কার দিয়ে দিলাম।
আশহাদু আল্লা ইলাহা।
ওকে নাও, ওকে নাও জান্নাত, নাও। তুমি তুমি ভালো করে শিখোনি, ঠিক আছে? ভালো করে যারা ভালো করে পারতেছে না ওরা যদি ঈদের পর আমাকে শোনাতে পারে, ওদেরকে সেম পুরস্কার আমি আবার দিব ঈদের পরে, ঠিক আছে? ওকে হ্যাঁ ওকে নাও, নাও ওকে। কই কই তাকবীর পারছিল? তাকবীর ও কই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই, হাত পাতো, বেয়াদব।
আসসালামু আলাইকুম। ذهب الظمأ وابتلت العروق أجر إن شاء الله।
নিজের চিন্তা করে আরেকজনের চিন্তা করে, এই কি অবস্থা?
তৃষ্ণা দূর হয়েছে, শিরা-উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে।
টিচার যাকে যেটা মনে চায় সেটা দিবে, তোমরা কথা বলো কেন?
The thirst and gone, the veins are moistened, the reward is confirmed if Allah will.
হ্যাঁ দাঁড়াও,
أَشْهَدُ أَنْ لَا إِلٰهَ إِلَّا اللَّهُ.
এ দাঁড়াও, এ দাঁড়াও, আবার প্রথম থেকে স্টার্ট করো। এই ওর চিল্লাচিল্লির কারণে নষ্ট হয়েছে।
ذهب الظمأ وابتل।
এ দাঁড়াও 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 দাঁড়াও।